পুরো দেশ জুড়ে শুরু হচ্ছে চিরুনি অভিযান। মিটফোর্ডে খুন, খুলনায় রক কাটা, নির্বাচনের আগে দেশে বাড়ছে সহিংসতা। এই অবস্থায় মাঠে নামছে আইন শৃঙ্খলা বাহিনী। সরকার জানিয়ে দিল, অপরাধী যত বড়ই হোক, ছাড় নেই কাউকে। আজকের আলোচনায় জানব চিরুনি অভিযানের পেছনের কারণ, সরকার কি বলছে আর এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজ রবিবার রাজধানী সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী, জননিরাপত্তা নিশ্চিত করতে মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। কোনো অপরাধী, কোনো বিশৃঙ্খলাকারীকে ছাড় দেওয়া হবে না এবং আইন যেন কেউ নিজের হাতে না তুলে নেয় এ ব্যাপারেও কড়া বার্তা দেওয়া হয়েছে। এই ঘোষণার পেছনে সবচেয়ে বড় কারণ পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে হত্যা করা। উপদেষ্টা জানান, ইতোমধ্যে এই হত্যাকাণ্ডে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখে ছয় জনকে শনাক্ত করা সম্ভব হয়েছে এবং ঘটনার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়া হবে। তার কণ্ঠে ছিল দৃঢ় বার্তা, অপরাধী যেই হোক না কেন, রাজনৈতিক পরিচয়ে কেউ ছাড় পাবে না। অন্যদিকে বিএনপি বলছে, এটি শুধুই অপরাধ নয়, বরং নির্বাচনের আগে রাজনৈতিক ষড়যন্ত্র। মূল খুনিদের বাদ দিয়ে নিরীহ ব্যক্তিদের আসামি করা হচ্ছে এবং এটি বিএনপিকে টার্গেট করার একটি চক্রান্ত। তবে সরকার বলছে, অপরাধী অপরাধী, সে যে দলেরই হোক, কাউকে রক্ষা করা হবে না। তাহলে প্রশ্ন হল, এই চিরুনি অভিযান কি অপরাধ দমনের বাস্তব পদক্ষেপ, নাকি রাজনৈতিক শোডাউন? স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনকে ঘিরে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা সম্পন্ন করা হবে। নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় করে শান্তিপূর্ণ ও নিরাপদ নির্বাচন আয়োজনই সরকারের লক্ষ্য। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরা কোনো আপোষ করব না, এটাই ছিল তার সোজা সাপটা ঘোষণা। সারা দেশে যখন সহিংসতা ছড়িয়ে পড়ছে, তখন সরকারের এই চিরুনি অভিযান নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, সত্যিকারের অপরাধী কি ধরা পড়বে, নাকি রাজনৈতিক দ্বন্দ্বের বলি হবে সাধারণ মানুষ? নিচে কমেন্টে জানান আপনাদের মতামত। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিকে, কারণ আমরা সত্য বলি, ভয় নয়।